জ্বলছে Bangladesh সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ রোজ বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে ভারত বিদ্বেষ। একাধিক জায়গায় ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করার অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি রোগীদের জন্য নয়া নিয়ম চালু করেছেন শিলিগুড়ির এক চিকিৎসক। সেই নিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে ইটিভি ভারত এ, যে প্রতিবেদনের শিরোনাম ভারতের জাতীয় পতাকায় প্রণাম না করলে চিকিৎসা নয়, বাংলাদেশি রোগীদের বার্তা চিকিৎসকের। ওই প্রতিবেদনটি এই ভিডিওতে হুবহু তুলে ধরা হল। উত্তাল Bangladesh এ অপমানিত হয়েছে ভারতের জাতীয় পতাকা, পদ্মাপারে পা দিয়ে মারানো হয়েছে তেরঙ্গা। তার বিরুদ্ধেই এবার গর্জে উঠলেন শিলিগুড়ির চিকিৎসক শেখর বন্দ্যোপাধ্যায়। তিনি তার চেম্বারে ভারতের পতাকা লাগিয়ে দিয়েছেন, সঙ্গে দিয়েছেন এক সামাজিক বার্তা। যে সকল রোগী তার কাছে আসবেন তাদের প্রত্যেককে পতাকাকে আগে প্রণাম করতে হবে, তারপরেই ওই রোগীর চিকিৎসা করবেন তিনি। বিশেষ করে Bangladesh এর রোগীদের উদ্দেশ্যে ওই বার্তা দিয়েছেন ডক্টর শেখর বন্দ্যোপাধ্যায়। যিনি প্রণাম করবেন না সেই রোগীকে তিনি পরিষেবা দিতে নারাজ। আর ওই চিকিৎসকের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে চিকিৎসকমহল থেকে বুদ্ধিজীবীরা। শনিবার রাত থেকেই ডক্টর বন্দ্যোপাধ্যায় আশ্রমপাড়ায় নিজের চেম্বারে এই ব্যবস্থা চালু করেছেন। চেম্বারের বাইরে নোটিশ বোর্ডে রীতিমতো লাগিয়েছেন সেই সামাজিক বার্তা ও চেম্বারের দরজায় জাতীয় পতাকা। ইতিমধ্যে তার চেম্বারে আসা রোগী থেকে শুরু করে কম্পাউন্ডার সহ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সকলেই প্রণাম করে ঢুকেছেন। তিনি নিজেও প্রতিদিন পতাকা প্রণাম করে চেম্বার শুরু করছেন। ওপার বাংলায় যেভাবে ভারতের পতাকার অপমান হয়েছে তা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। তার বক্তব্য, সোশ্যাল মিডিয়ায় সকলে নানারকম পোস্ট করছেন, কিন্তু কেউ এটা নিয়ে পোস্ট করছেন না। দেশকে ভালোবাসি মুখে বললেই হবে না, তার জন্য দৃষ্টান্ত স্থাপন করতে হবে। সেই কারণেই তিনি এই উদ্যোগ নিয়েছেন। তাছাড়া Bangladesh এর ঘটনায় তিনি তিতিবিরক্ত, কিন্তু চিকিৎসক বলে সকলেই তিনি পরিষেবা দিতে বদ্ধপরিকর। তাই তিনি সেবা করবেন, কিন্তু তার আগে অবশ্যই ভারতের পতাকাকে সম্মান জানাতে হবে, পতাকাকে প্রণাম করতে হবে তার সামনেই। সোমবার চিকিৎসক শেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আমি আমার দেশকে ভালোবাসি, তাই আমার দেশের অপমান আমি মুখ বুজে সহ্য করতে পারব না। আমার কাছে প্রচুর Bangladesh এর রোগী আসেন, তারা যদি আমার সামনে পতাকাকে সম্মান জানিয়ে প্রণাম করেন তাহলেই আমি তাদের দেখব, নইলে আমি কাউকে কোনো পরিষেবা দেব না। চেম্বারে আসা প্রতিটি রোগীকেই এই কাজ করতে হবে। একইভাবে আমরাও প্রতিদিন পতাকাকে প্রণাম করব। এই কাজটা আমাদের প্রত্যেকের করা উচিত বলে আমি মনে করি। উত্তর দিনাজপুর থেকে আগত রোগী শরীফুদ্দিন রহমান বলেন, ডাক্তারবাবু যা করেছেন ঠিক করেছেন। জাতীয় পতাকাকে কোনোভাবেই অপমান করা উচিত হয়নি। যেভাবে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে, ওই দেশের সরকারের উচিত প্রতিরোধ করার। আরেক রোগীর আত্মীয় প্রিয়াং দে বলেন, ডাক্তারবাবুর এই সিদ্ধান্ত অবশ্যই প্রশংসনীয়। আমাদের এবার প্রতিবাদের সময় এসেছে, সবাইকে একইভাবে এবার সরব হতে হবে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।